আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষোলোই জুন কিন্তু প্রকাশ করেছে এনটিআরসিএ। অনেক মামলা এবং অনেক আন্দোলনকে অতিক্রম করে কিন্তু এনটিআরসিএ সব কাজে কিন্তু করে। এনটিআরসিএ কোনো কাজ, কোনো মামলা, কোনো আন্দোলন কিন্তু বাধা দিতে পারে না। এনটিআরসিএ এনটিআরসিএ এর গতিতে কিন্তু কাজ করে। তো আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির তেইশটা পয়েন্ট আছে। তো এই পয়েন্টগুলোতে কোন পয়েন্টটা কি আছে তো আমরা সেগুলো আলোচনা করব। তো প্রথম যে পয়েন্ট, বা প্রথম পয়েন্টটাতে ছিল মোট শূন্য পোস্ট এক লক্ষ আটশো বাইশটি শূন্য পোস্ট কিন্তু রয়েছে। এক লক্ষ আটশো বাইশটি শূন্য পোস্ট রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। এরপর হচ্ছে শূন্য পোস্ট প্রকাশ বাইশে জুন। এই শূন্য পোস্টটা কিন্তু এখনো প্রকাশ করেনি। কেন প্রকাশ করেনি? বাইশে জুন থেকে কিন্তু আবেদন শুরু হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির, এবং যেদিন থেকে আবেদন শুরু হবে সেদিনে কিন্তু শূন্য পোস্টগুলো কিন্তু প্রকাশ করবে। আর আমরা এর আগে যে শূন্য পোস্টগুলো আমরা জানি ওই শূন্য পোস্টগুলো কিন্তু এখানে আবার প্লাস মাইনাস কিছু হয়েছে, তো হওয়ার পরে কিন্তু আমরা টোটাল বা মোট যে তথ্যটা সেই তথ্যটা পাবো বাইশে জুন। বাইশে জুন আমরা শূন্য পোস্টের তালিকাটা পেয়ে যাব এনটিআরসি এর ওয়েবসাইটে। এরপর হচ্ছে তিন নম্বর যে পয়েন্ট, এনটিআরসি এর সনদ। তার মানে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন করতে গেলে অবশ্যই এনটিআরসি এর প্রাপ্ত সনদ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে, তাছাড়া কিন্তু যাবে না। এরপর চার নম্বর যে পয়েন্ট, যে পদে সনদ সেই পদে আবেদন। তার মানে যে পদটাতে নিবন্ধন করা আছে, দেখা যাচ্ছে যে গণিতে যার নিবন্ধন সে গণিতে আবেদন করবে, যারা বাংলা নিবন্ধন বাংলা আবেদন করবে। কেউ যদি কাল কোনো তথ্য ভুল দেয় পরবর্তী কিন্তু তার নিয়োগটা বাতিল হয়ে যাবে। এরপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে চারে জুন দু হাজার পঁচিশের মধ্যে বয়স পঁয়ত্রিশ বা কম। তার মানে যেহেতু চূড়ান্ত আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত যে রেজাল্ট প্রকাশ হচ্ছে চারই জুন, এই চারই জুনের মধ্যে পঁচিশ পঁয়ত্রিশ বছর হতে হবে, তার কম হতে হতে হবে, এবং পঁয়ত্রিশ প্লাস যারা তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এরপর হচ্ছে ছয় নম্বর যেটা, একাধিক সনদ থাকলে যে কোনো একটি। তার মানে দেখা যাচ্ছে যে স্কুল পর্যায়ে সতেরোতমতে টিকেছে, আবার আঠারোতমতে টিকেছে। সতেরোতম নিবন্ধনে কিন্তু ওনার জব হয়নি, আঠারোতম নিবন্ধনে কিন্তু আবার টিকেছে। যে কোনো একটা নিবন্ধন দিয়ে কিন্তু আবেদন করতে হবে, দুইটা নিবন্ধনে না, যে কোনো একটা, যেটা ভালো মনে করে প্রার্থী সেই নিবন্ধনটা দিয়ে এখানে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এরপর সাত নম্বর যেটা আছে ই অ্যাপ্লিকেশন, ই অ্যাপ্লিকেশন কিন্তু সম্পূর্ণ পূরণ করার পর তারপর আদার্স অপশানে যেতে হবে। এখন ই অ্যাপ্লিকেশনে কিন্তু চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে, আদার্সে যেতে হবে। আদার্সে অপশানে কিন্তু ইয়েস অর নো লেখা থাকবে, আদার্স অপশানে ইয়েস অর নো লেখা থাকবে। যদি কাল ইয়েসটা ক্লিক করা হয় তাহলে কিন্তু এখানে তিনটা অপশান বের হবে। তিনটা অপশান, একটা হচ্ছে স্কুল, একটা মাদ্রাসা, একটা হচ্ছে টেকনিক্যাল। কলেজে কিন্তু একই সিস্টেমে আসবে, এখানে কলেজ থাকবে, মাদ্রাসা আলিম মাদ্রাসা থাকবে, এখানে বিএম থাকবে। এখন এখানকার মধ্যে যে কোনো দুইটা সিলেক্ট করা যাবে। তো কারা দুইটা সিলেক্ট করতে পারবে? যারা স্কুল পর্যায়ে আছে বা জেনারেল স্কুল কলেজ আছে তারা কিন্তু স্কুল মাদ্রাসা এই দুইটাতে তারা সিলেক্ট করতে পারবে। আর যারা টেকনিক্যাল আছে তারা শুধু টেকনিক্যালে সিলেক্ট করতে পারবে। এবং যারা শুধু মাদ্রাসায় আবেদন করার সময় শুধু মাদ্রাসা দিয়েছে তারা শুধু মাদ্রাসায় সিলেক্ট করতে পারবে। তাছাড়া কিন্তু টেকনিক্যাল কিন্তু জেনারেল বা মাদ্রাসা করতে পারবে না, মাদ্রাসারা কিন্তু স্কুল অথবা টেকনিক্যালে করতে পারবে না। এটা মাথার মধ্যে রেখে কিন্তু এখানে টিক দিতে হবে যদি কাল ইয়েস অপশান, আর অবশ্যই ইয়েস অপশানটা চালু রাখতেই হবে। কেন এরপরে গণবিজ্ঞপ্তি হবে কিনা সন্দেহ, তো সেক্ষেত্রে ইয়েস অপশানটা চালু রাখলে যে কটা প্রতিষ্ঠান চয়েস দেওয়া আছে এ কটা বাদেও কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠান তখন আসতে পারে। এরপর হচ্ছে আট নাম্বার যেটা হচ্ছে চল্লিশটি চয়েসে নিয়োগ না হলে ইয়েস থেকে, তার মানে একটু আগে যেটা বললাম যে চল্লিশটার মধ্যে যে কাল নিয়োগ না হয় তাহলে ইয়েস অপশান থেকে যে প্রতিষ্ঠানে আপনার মেধা অনুযায়ী যে যে কোনো একটা প্রতিষ্ঠানে তারা চয়েস দেবে বা নিয়োগ দেবে। এরপর হচ্ছে নয় নম্বরটা হচ্ছে সনদ দুইটি থাকলে প্রথম কলেজ পরে স্কুল। তার মানে এখানে হচ্ছে আঠারোতম অথবা সত্তরতম নিবন্ধনে কেউ যে খালি স্কুল কলেজ উভয় টিকে থাকে তাহলে যদি কাল দুইটা দেখা যাচ্ছে যে আঠারোতম নিবন্ধনে অনেকে স্কুল কলেজ উভয় টিকেছে, তারা কিন্তু দুইটাতে অ্যাপ্লাই করবে, স্কুলে তো করবে এবং কলেজে তো করবে। প্রথম যে কাউন্ট করবে, প্রথম যদি আগে কলেজ দেখবে ওরা কলেজে নিয়োগ হয় কিনা, যদি কলেজে নিয়োগ হয় তাহলে স্কুলে তার রেজাল্ট আসবে না ওনার। এখন যদি কলেজে না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আবার স্কুলে তার যে প্রতিষ্ঠান হয় সেই প্রতিষ্ঠানে উনি পাবে, যদি কলেজ না হয় সেক্ষেত্রে স্কুল। এরপর দশ নম্বর হচ্ছে ফি বাবদ এক হাজার টাকা আবেদন ছবি ডাউনলোড, তার মানে ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। সেটা হচ্ছে ওই ফর্মের মধ্যে কিন্তু টেলিটকের মাধ্যমে এক হাজার টাকা সেন্ড করতে হবে। এবং আবেদনের ছবি ডাউনলোড, আবেদন করার সময় আঠারোতম নিবন্ধন অথবা সতেরোতম নিবন্ধনে আবেদন করার সময় যে ছবি আমরা দিয়েছি ওই ছবিটা ডাউনলোড করে কিন্তু আবেদন কপিতে ওই ছবিটা আবার দিতে হবে। এরপর এগারো নম্বর পয়েন্ট, এগারো নম্বরটা পয়েন্ট কি আছে, ই অ্যাপ্লিকেশনের পরে পুলিশ ভেরিফিকেশন। এখন ই অ্যাপ্লিকেশন পূরণ করার পর কিন্তু পুলিশ ভেরিফিকেশনের জন্য একটা অপশান আসবে, এই অপশানে কিন্তু পুলিশ ভেরিফিকেশনে কিন্তু ফর্মটা পূরণ করতে হবে। এবং এই পূরণের সময় কিন্তু আপনি যেখানে যে থানায় আপনি চান ওইখানে কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনের তথ্যটা আপনি দিতে পারবেন। আপনি যে থানাতে দেবেন ওই থানায় কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। আপনি স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানাও দিতে পারেন, যে যেটা আপনার ভালো হবে সেই ঠিকানাটা কি এখানে অ্যাড করতে হবে। এরপর হচ্ছে বারো নম্বর যেটা, সেটা হচ্ছে ইন্ডেক্স থাকলে আবেদন করা যাবে না। এখন দেখা যাচ্ছে যে স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে কেউ এর আগে নিয়োগ পেয়েছে এবং ইন্ডেক্স হয়েছে, আবার আঠারোতম নিবন্ধনে তারা ঠিক আছে, তারা কিন্তু আর আবেদন করতে পারবে না। এরপর হচ্ছে ধর্ম শিক্ষক নিজ ধর্মে হতে হবে। এখন যারা ইসলাম ধর্মে তারা অবশ্যই ইসলাম ধর্মে হতে হবে, যারা হিন্দু ধর্মে হিন্দু ধর্ম হতে হবে। এখন যদি কাল কেউ কোনো কোনো কারণে ভুল করে ফেলে তাহলে তার আবেদনটা বাতিল হয়ে যাবে। এখানে কিন্তু পুলিশ ভেরিফিকেশন যদি করা না হয় তাহলে কিন্তু তার আবেদনটাও বাতিল হয়ে যাবে। এরপর মহিলা বা বালিকা স্কুল এবং কলেজে মহিলা শারীরিক শিক্ষা, তার মানে শারীরিক শিক্ষা যাদের নিবন্ধন আছে এবং মহিলা এবং মহিলা কলেজ অথবা বালিকা কোনো স্কুল বা কলেজ থাকে, সেগুলো কিন্তু শারীরিক শিক্ষা শুধু মহিলাদের অগ্রাধিকার বেশি, শুধু মহিলারাই নিয়োগ পাবে, ওখানে কোনো পুরুষ শারীরিক শিক্ষা নিয়োগ পাবে না। এরপর পনেরো নাম্বার হচ্ছে নিজ মোবাইল নাম্বার এবং জিমেল। অবশ্যই এই পুলিশ ভেরিফিকেশনের সময় কিন্তু নিজ মোবাইল নাম্বার দিতে হবে এবং জিমেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। এটাও নিজ নিজের মোবাইল নাম্বার, কারো যদি কোনো জিমেল আইডি খোলা না থাকে তাহলে যে মোবাইল নাম্বার দেবেন ওই মোবাইল নাম্বার দিয়ে একটা জিমেল আইডি খুলে খুলে এখানে অ্যাড করে যেতে হবে। এরপর ষোলো নাম্বার হচ্ছে ই অ্যাপ্লিকেশনে ভালো করে দেখে সাবমিট, তার মানে ই অ্যাপ্লিকেশনটা কিন্তু ভালো করে দেখে সাবমিট করতে হবে। এখন দেখা যাচ্ছে চয়েস লিস্টে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস থাকবে, এই চল্লিশটা প্রতিষ্ঠানে কিন্তু আপনি চাইলে যে কোনো একটা ওল্ড প্লট করতে পারেন। দেখা যাচ্ছে যে একটা সিরিয়ালে আপনার দশ নম্বর সিরিয়ালটা আপনি দুই নম্বর নিতে চান এবং দুই নম্বরটা দশ নম্বরে আনতে চান, তাহলে আপনি কি এটা পরিবর্তন করতে পারবেন। এই পরিবর্তন করার পর যখন আপনার সব কমপ্লিট হবে ভালো করে দেখে কিন্তু সাবমিট করতে হবে। এরপর সতেরো নম্বর যে অপশানটা, ই অ্যাপ্লিকেশনে কপি প্রিন্ট করে রাখতে হবে। এই ই অ্যাপ্লিকেশনের কপিটা প্রিন্ট করে রাখতে হবে কেন? যখন আমরা ইন্ডেক্সের জন্য আমরা ফাইল সেন্ড করব তখন কিন্তু এই অ্যাপ্লিকেন্ট কপিটা লাগবে। এবং আরেকটা বিষয় হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে পেপার, এই পেপারসটা কিন্তু একটা সংগ্রহ করে রাখতে হবে। এটা কিন্তু আমাদের বিল বা ইন্ডেক্স নেওয়ার জন্য কিন্তু এটাও আমাদের সাবমিট করতে হবে। তো এই প্রিন্ট কপিটা রাখতে হবে এবং পেপারসটাও সংগ্রহ করে রাখতে হবে। এরপর হচ্ছে আঠারো নম্বর যেটা, বাহাত্তর ঘন্টার মধ্যে ফি প্রদান অথবা দশই জুলাই, তার মানে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি ফি প্রদান করতে হবে যখন থেকে আপনি সাবমিট করবেন তার বাহাত্তর ঘন্টা, অথবা দশই জুলাই যারা করবে, যদি কাল কেউ ফি সাবমিট না করে তাদের জন্য আবার এগারো, যেহেতু দশই জুলাই কিন্তু আবেদন শেষ, যে মোবাইল নাম্বার দেওয়া হবে ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে, তার জন্য ফিটা পূরণ করে বা ফিটা কিন্তু সেন্ড করে। এজন্য আবার কি তেরো জুলাই একটা এস এম এস দেবে, যারা ভুলক্রমে ফি রাখবে তাদেরকে শুধু এস এম এসটা দেবে।
এরপর হচ্ছে উনিশ নম্বর যেটা মেধার ভিত্তিতে নিয়োগ, তার মানে এই নিয়োগটা হবে মেধার ভিত্তিতে, যাদের নাম্বার ভালো তারাই কিন্তু একটা প্রতিষ্ঠানে কিন্তু সিলেক্ট হবে। এরপর হচ্ছে বিশ নম্বর হচ্ছে নিয়োগ দিতে ব্যর্থ হলে প্রধান বিল, তার মানে যদি কাল নিয়োগ দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠানের সুপারিশ কেউ পেলো, ওখানে নিয়োগ একটা সময় দেওয়া থাকবে, এনটিআরসি কিন্তু যখন রিকমেন্ডেশন লেটার দেবে বা নিয়োগপত্র দেবে তখন কিন্তু ওখানে একটা সময় দেওয়া থাকবে, ওই সময়ের মধ্যে যদি কাল নিয়োগ দিতে ব্যর্থ হয় প্রতিষ্ঠান তাহলে প্রধানের বিল কিন্তু স্থগিত হবে এবং কমিটি যেটা আছে সেটা একে বাতিল হয়ে যাবে যদি কাল কেউ কোনো সমস্যা করে। এরপর হচ্ছে একুশ নম্বর হচ্ছে ভুল সুপারিশ হলে এনটিআরসি দায়ী থাকবে না। এখন দেখা যাচ্ছে কোনো প্রতিষ্ঠান কিন্তু ভুল যেখানে চাহিদা দিয়ে থাকে বা ওই ওই পদে কোনো টিচার বিল খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এনটিআরসি সেটা দায়ী নেবে না, সেটা কোথায় বলছে। এরপর হচ্ছে মামলা, বাইশ নম্বর হচ্ছে কি যদি কাল কোনো সাবজেক্টে বা কোনো বিষয়ে যেখানে কোনো মামলা থাকে তাহলে ওই মামলা থাকলে কিন্তু এনটিআরসি সেটা স্থগিত করে দেবে, সেটার কথাই বলছে বাইশ নম্বরে। এবং তেইশ নম্বর যেটা সর্বশেষ যেটা এনটিআরসি যে কোনো সময় সংশোধন বিয়োজন পরিবর্তন করতে পারবে। এখন এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা ওরা চাইলে যে কোনো সময় কিন্তু সংযোজন করতে পারে, আবার বিয়োজন করতে পারে এবং পরিবর্তন করতে পারে, তাদের এটা ইখতিয়ার আছে। এই হচ্ছে বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে তেইশটা পয়েন্ট, এই তেইশটা পয়েন্ট কিন্তু সুন্দরভাবে করে কিন্তু তারপর আবেদন করতে হবে। আর আবেদনটা হবে কত, বাইশে জুলাই বারোটা থেকে আবেদন শুরু হবে।